বিমান দুর্ঘটনাস্থলে গিয়ে শিক্ষার্থীদের বিপ্লব শুনতে হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুলের। উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের ছাদে বাংলাদেশ বিমানবাহিনীর একটি F-7GI যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমেছে। সোমবার ২১ জুলাই দুপুরে ১টা ৩০ মিনিটে ঘটে এ ঘটনায় আহতদের থমথমে বাড়ছে। মঙ্গলবার ২২ ঘটনাস্থল পরিদর্শনে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি অবস্থানরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং তাদের অভিযোগ শিক্ষার্থীরা অভিযোগ করেন, দুর্ঘটনার পর তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করলেও নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের উপর লাঠিচার্জ। পাশাপাশি তারা প্রশ্ন তোলেন, প্রকৃত তথ্য কেন গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে না এবং নিহতদের সংখ্যা নিয়েও বিভ্রান্তি কেন তৈরি হচ্ছে। সূত্র দৈনিক জনকন্ঠ।